আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনি কি এখান থেকে আলু রপ্তানি করতেছেন?
এখানে আমি হাটের থেকে আলু
আপনি হাটে থেকে আলু বিক্রি করেন, এখান থেকে আলু রপ্তানি কি করেন?
হাটের থেকে আমি রপ্তানি করি, কিনে কিনে ঢাকায় পাঠাই।
ও, ঢাকায় পাঠান। এখন বর্তমানে আলুর বাজার কি?
আলুর বাজার এখন বর্তমান 8টা 320 টাকা মণ,
320 টাকা।
320 টাকা মণ।
তো দাম কি বৃদ্ধি পাবে ভবিষ্যতে?
মনে হয় না।
কিভাবে বুঝলেন বৃদ্ধি পাবে না?
আলু আছে, প্রচুর আলু আছে।
তো এই আলু বৃদ্ধি যাতে পায় কি ধরনের পদক্ষেপ নিলে, কি কাজ করলে পরে আপনার আলুর দাম বৃদ্ধি পাবে?
এখন বৃদ্ধি পাবে যদি সরকার আলু বাইরে পাঠায়, বিদেশ পাঠায়, এবং দেশের যদি আল্লাহ পাকের যদি কোনো গোলযোগ হয়, যদি আল্লাহ পাক না করুক, যদি একটা কত ইয়ে আছে, বান বন্যা আছে, যদি বান বন্যা হয় তাহলে একটু আলুর দাম বৃদ্ধি পেতে পারে।
এটা তো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের হিসাব বাদ দেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন বর্তমানে কি ধরনের পদক্ষেপ নিলে, প্রাকৃতিক দুর্যোগ হলো না তাই বলে পদক্ষেপ নেবেন না? কি ধরনের পদক্ষেপ নিলে আপনি এত হাজার হাজার মেট্রিক টন আলু এটা কি নষ্ট করবেন?
না না, তাহলে এখন একমাত্র পদক্ষেপ বিদেশ পাঠালে, দেশে অত আলু খাইতে পারে।
আপনার দৃষ্টিতে এটাই একটা পদক্ষেপ, তাছাড়া আর কোনো পদক্ষেপ নাই?
হ্যাঁ, এটা না
অন্যান্য জেলায় আলুর দাম শুনতেছি 30 টাকা কেজি, এটা কি সত্যি?
না, 30 টাকা কেজি কোনো জায়গায় আলু না।
তো আপনি কোথায় কোথায় আলু রপ্তানি করেন?
আমি আলু এই কিছু হাট করি, পুনুট হাট, ইয়া নুনুট বাজার, মস্তান, হ্যাঁ, এলাহাটে আলু আমি কিনি।
আপনি এগলা হাটে আলু কিনেন? কি জাতের আলু কিনেন?
রুমানা স্টিক, পাকড়ি,
এ আলু কি কেনার পরে কোথায় পাঠান?
ঢাকা কারুন বাজার।
এটা কি সরাসরি খাওয়ার জন্য?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
ধন্যবাদ।